হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ তো আবার চলে এসেছি আমার গানের স্টুডিওতে। আমার সাথে আজ আছে এমন একটি মানুষ, যেই মানুষ আমার পাহাড়ের সঙ্গী, আমার গানের বিট বক্সার, আমার ক্যামেরাম্যান ছিল দুই হাজার বাইশ সালে, আমার সাথে ছিল পাহাড়ের মধ্যে, সারা পাহাড় ভ্রমণ করে সারা বাংলাদেশ সারা দুনিয়াকে দেখিয়েছিলাম তখন সারা পাহাড়টি। তো এই পাহাড় থেকে এই জায়গা থেকে আমার শুরুয়াত। আমার সাথে সাথে আছে আমার প্রিয় দাদা সঞ্জু দাদা। দাদা লাভ you দাদা, ঈদ মুবারক দাদা, ঈদ মুবারক, ঈদ মুবারক।
I love you দাদা, কেমন আছিস ভাই? ঈদ মুবারক, ঈদ মুবারক। ভালো আছেন?
অনেক ভালো দাদা, অনেকদিন পরে দেখলাম দাদা, দিল খুশি হয়ে গেছে আমার দাদা। তো আর একটা গানই দাদা, এই গানটা যে গানটা গাওয়ার পরে সারা বাংলার মানুষে, তো আমি আপনাদের সবাই একটাই কমেন্ট করবো, একটা কথাই কইতে চাইমু, একটা কোয়েশ্চন আমার আপনারা সবার কাছে।
অবশ্যই অবশ্যই।
এই গানটা যেই গানটা এখন আমরা বর্তমানে গাইমু, এই গানটা দুই হাজার বাইশ সালে গাইছিলাম, এত পরিমাণে ভিউজ, এত পরিমাণে ভাইরাল হয়েছে এই গানটা, মানে কইয়া বুঝাইতে পারতাম না। বাংলাদেশে এমন একজন শিল্পীর এই গানটি, আপনারা সবাই কমেন্ট বক্সে কইয়া যাইবা শিল্পীর নামটা কি। ছোটো বাচ্চা থেকে বুড়া অব্দি সবাই চিনে এই শিল্পীটারে, আমাদের সিলেটের গর্ব, সারা বাংলাদেশের গর্ব, আমার সবচেয়ে পছন্দের একজন শিল্পী। ওকে ওকে দাদা,
ওকে, আজ বন্ধুদের জন্য একটা গান হয়ে যাক।
ওকে ওকে, আপনাদের জন্য ঈদ ঈদ স্পেশাল।
এই
শুনো শুনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাত নিয়া মালা।
আহা
হে শুনো শুনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাত নিয়া মালা। তোমারে দেখেছে একদিন আমার মায়, এমন একটা লক্ষ্মী মেয়ে বউ বানাইতে চায়। তোমারে দেখেছে একদিন আমার মায়, এমন একটা লক্ষ্মী মেয়ে বউ বানাইতে চায়। কবে যে আসবা তুমি আমাদের সিলেট বাড়ি, পিন্দিয়া নতুন কান লাল শাড়ি, জুড়া মিলাইয়া দিছে ওই উপরওয়ালায়, জুড়া মিলাইয়া দিছে ওই উপরওয়ালায়। শুনো শুনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাত নিয়া মালা। শুনো শুনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাত নিয়া মালা। শুরু শুরু,
হ্যালো, বলো।
আরে শুরু তো শেষ না, মাত্র শুরু হইল। তোমারও বাগানে ফুটে যৌবনের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে ভ্রমর হয়া কুল।
আহাই
তোমারও বাগানে ফুটে যৌবনের ফুল, ফুলের গন্ধে মন আনন্দে ভ্রমর হয়া কুল। ভ্রমরের দোষ কি যদি সে সুযোগ পায়, উইরা উইরা ফুলের মধু খাই, ভ্রমরের দোষ কি যদি সে সুযোগ পায়, উইরা উইরা ফুলের মধু খাই, রসের বারে ভাঙ্গে না যেন গাছের ডালা।
হাই রে,
কি গান রে দাদা, রসের বারে ভাঙ্গে না যেন গাছের ডালা।
আহাই আহাই, ঠিক ঠিক।
শুনো সুন্দরে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাত নিয়া মালা। শুনো সুন্দরে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাত নিয়া মালা। পাঞ্জাবির হে দাদা, পাঞ্জাবির পকেটেতে আছে অনেক টাকা, মনে চাইলে লইয়া যাইমু তোমায় কলকাতা।
আ
পাঞ্জাবির পকেটেতে আছে অনেক টাকা, মনে চাইলে লইয়া যাইমু তোমায় কলকাতা। তুমি তো মানুষ নও আকাশের নীল পরি, তুমি তো মানুষ নও আকাশের নীল পরি, পরাণে বাসি না কি যে করি, তোমায় দেখলে বারে আমার বুকের জ্বালা, তোমায় দেখলে বারে আমার বুকের জ্বালা।
হাই হাই হাই
শুনো শুনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাত নিয়া মালা।
হাই।
শুনো শুনো রে কন্যা রূপের বন্যা, কোথায় যাও হাত নিয়া মালা। তো গাইস, আপনাদের সবাইকে একটাই কথা বলবো, আমি বাংলাদেশ সিলেট বিভাগ থেকে পাহাড়ি মানুষ, নেট জগতের পাহাড়ি মানুষ, এই নামটা শুধু পাবলিকই দিয়েছে আমায়। আর পাহাড়ি মানুষ নামে ইউটিউব চ্যানেলে যারা এখনও যান নাই, গিয়ে আমার অফিসিয়াল গানগুলো দেখে আসবেন, নিজের লেখা নিজের সুর। আমি ইন্ডিয়া বাংলা নিয়ে গান গাই। আর এই গানটা বর্তমানে যে গাইলাম, এই গানটার আসল শিল্পীর নামটা আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন। আমরা জানতে চাই যে আমাদের এই শিল্পীটা কে বা কারা চিনে। তো আপনাদের সবাইকে একটাই রিকোয়েস্ট, বাস এই শিল্পীর নামটা বলে যাবেন, আর গানটা ভালো লাগলে একটা শেয়ার করে যাবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। আর ভাই লাইক করতে লাগবে না, আপনারা এইভাবে সাপোর্ট করতেছেন, এইভাবে ভালোবাসা দিতেছেন, লাইক অটোমেটিক চলে আসবে। তো লাইকের কোনো ম্যাটার না এখানে, এখানে বাস আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট যদি না পেতাম তাহলে পাহাড়ি মানুষ আজ এই জায়গায় না এসে পুষতাম। আপনাদের ভালোবাসা, আপনারা আমার গানে তো ভালোবাসেন, এটাই সবচেয়ে বড় কথা। আপনাদের জন্যই আমি, আপনাদের জন্যই পাহাড়ি মানুষ, আপনাদের জন্য এত সুন্দর একটা নাম দিয়েছেন, আমি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করতে পারবো না যে আমার নামটা আপনারা পাহাড়ি মানুষ দিয়েছেন। অনেক অনেক ধন্যবাদ গাইস, পাহাড়ি মানুষ।